নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমরা একটা protein powder নিয়ে রিভিউ করতে চলেছি, যার নাম macprot kesar powder. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমরা একটা কথাই বলবো, ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন খাওয়া উচিত নয়। ডক্টরের সঠিক পরামর্শ নিন এবং ওষুধ খান। তো চলুন শুরু করা যাক। আপনারা ভিডিওতে যে পাউডারটি দেখছেন সেটি হলো macprot powder. এটি কেশর ফ্লেভারে পাওয়া যায়। এই পাউডারটি ম্যাকলয়েডস কোম্পানি মার্কেটিং করেছে আর ম্যানুফ্যাকচার করেছে তিরুপতি ওয়েলনেস প্রাইভেট লিমিটেড। এর মধ্যে যে যে প্রোটিন উপাদানগুলি রয়েছে সেটি হলো vitamin C, vitamin E, vitamin B two, vitamin B one, vitamin A, vitamin B six, folic acid, biotin, vitamin K, vitamin D two এবং ভিটামিন বি টুয়েলভ। এবং এটির মধ্যে যে মিনারেলসগুলো রয়েছে সেগুলি হলো calcium, iron, zinc, copper, iodine. বন্ধুরা, এই ম্যাকপট পাউডারটির মধ্যে ছাব্বিশটি এসেন্সিয়াল ভিটামিন যুক্ত করা আছে, যার ফলে আপনার শরীরে প্রোটিনের মাত্রা বাড়াবে, আপনার শরীরে ওয়েট গেইন করবে। এই পাউডারটির নেট ওয়েট দুশো গ্রাম। এই কন্টেনারটি ওই দুশো গ্রাম ওজনে পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে মনে হয় মূল্যবান, তবে একটি লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আরও আরও উৎসাহিত করুন, যাতে আপনাদেরকে আমরা আরও অনেক ভালো ভালো ওষুধের বিষয়ে আপনাদেরকে জানাতে পারি। তো ভালো থাকবেন, নমস্কার।